Court State versus Nobody, title দেখেই বুঝতে পারতেছো এই মুভিটা। ও মাই গড, যারা এই মুভিটা দেখছো তারা বলতে পারবা, আর যারা এখনো দেখো নাই আমি বলবো হচ্ছে যারা এই কোর্ট রুম টাইপের হচ্ছে কোনো মুভি দেখো, লাইক হচ্ছে কোনো ড্রামা রোমান্স আছে কিন্তু সেটা হচ্ছে ক্রাইমে গিয়ে পর্যায়ে, মানে সোশ্যাল একটা মেসেজ আছে, দেন ক্রাইম জড়িত বা হচ্ছে কারোর উপর হচ্ছে অন্যায় করা হইতেছে, মানে সে বেঁচে ওঠার মতো কোনো উপায় ব্যবস্থাই থাকতেছে, এরকম একটা সোশ্যাল মেসেজ। তো আমার কাছে মনে হয় যারা এখনো দেখো নাই তারা খুব তাড়াতাড়ি মুভিটা দেখে ফেলো, প্রত্যেকটা মানুষের দেখা দরকার, কারণ এই মুভিতে যে স্টোরিটা এটা বর্তমান সমাজে খুব বেশি হইতেছে অহরহ। মানে লাইক একটা ছেলে একটা মেয়ের সাথে সম্পর্ক করতেছে, যে টিনেজ, মোটামুটি প্রাপ্তবয়স্ক ওইরকম এজেরই, বাট খুব বেশি ম্যাচিওর না এরকম আর কি। কিন্তু তখন হচ্ছে মেয়ের ফ্যামিলি গোষ্ঠী যারাই আছে না কেন তারা হচ্ছে ওই শুধুমাত্র হচ্ছে ওই ছেলেটাকে নিয়েই হচ্ছে সবকিছু করে আর কি। এখন তোমরা হচ্ছে পুরো মুভি দেখার পর বুঝবা, জাস্ট আমি এতটুকু স্টোরি লাইন বললেও তোমরা বুঝতে পারবে না, যেহেতু এটা কোর্টরুম ট্রায়ালের। তো এই এদিকে চলে যাচ্ছে স্টোরি, আবার ওইদিকে আসতেছে, আবার হচ্ছে সঠিকটা পাইতেছে তথ্য, আবার মিস ইনফরমেশন, মিসগাইড, টাকার বিনিময়ে কত কিছু করে ফেলতেছে ইত্যাদি। তো এই মুভিটা হচ্ছে আমি বলবো যে 2025-এ কোর্টরুমের মুভি হিসাবে এটা সেরা। আর তার থেকে বড় কথা হচ্ছে লিড রোলে যে আছে তাকে তোমরা সবাই চিনো, অনেকগুলো মুভিতে তাকে দেখছো, তো আমি আর বলবো না, পোস্টারে দেখতেই পাইছো যে ওর চেহারাটা পরিচিত মুখ, কিন্তু দুর্দান্ত পারফরমেন্স, ভালো হয়েছে অনেক। মুভিটার সোশ্যাল মেসেজটা আমার কাছে ভালো লাগছে, তোমরা দেখে ফেলো। আমি মুভির রেটিংটা দিব হচ্ছে 8 out of 10, আমার কাছে ভাই বেস্ট লাগছে। তোমরাও প্রথম থেকে শুরু করো মুভিটা, 20 মিনিট পার হওয়ার পর থেকে দেখবা মুভিতে একটু মজা আর মজা, টুইস্ট আর টুইস্ট। তো অ্যাকচুয়ালি যাদের হাতে হচ্ছে ওরকম সময় আছে 2 ঘন্টা প্লাস, তারা এই মুভিটা দেখে ফেলো। আর যারা অলরেডি দেখে ফেলছো তাদের কাছে এই মুভিটা কেমন লাগছে সেটাও কমেন্টস করে আমাকে জানাবা। আর এই টাইপের মানে কোর্ট রুমের মধ্যে পূর্বে কি কি মুভি দেখছো সেটাও কেমন লাগছে সেগুলো জানাবা, আমাকে সাজেস্টও করতে পারো অনেকে। আমি এই ধরনের মুভি অনেক বেশি পছন্দ করি।